কি বলছে?
चल चल जानी।
On school duty. Hello guys, welcome to my YouTube channel. Guys, आप लोग हमारा ब्लॉग देख सकते हैं।
Hello friends, welcome to the channel swapno nir. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য। আর এটা হলো কিন্তু সায়েন্স সিটি গিয়েছিলাম, তারই দ্বিতীয় পার্ট সিটি সেন্টারে। আর এখন আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে যাচ্ছি। আর সরি বন্ধুরা, আগের ভিডিওতে আমি সিটি সেন্টার লিখে দিয়েছিলাম, আসলে আমরা সায়েন্স সিটি ঘুরে তারপরে সিটি সেন্টারে গিয়েছিলাম।
ওরা দুইজন ও একা।
আর খুব ব্যস্ত থাকায় সেই ভুলটি হয়ে গিয়েছিল।
কই টানো, কারো জোরে নেই।
আর এই দেখো এদের অবস্থা।
চলো খাওয়া দাওয়া না, ওখানে লেজটার মধ্যে উঠতে পারবো না, পড়ে যাবো। মনীষা একা কোথাও যাবা না। আয় চলো ওখানে যাবো, খাওয়া দাওয়া করে ওখানে যাবো। আসো।
আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে পড়েছি। আর সায়েন্স সিটির সামনেই ফুচকার দোকান দেখে সবার ফুচকা খেতে ইচ্ছে করলো, সবার সাথে আমারও ফুচকা খেতে ইচ্ছে করলো। তাই সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছি। খালি নূপুর আর আলপনা ফুচকা খায়নি, ওরা পেয়ারা মাখা খেয়েছে।
তোদের খাওয়া শেষ?
আর সায়েন্স সিটিতে দেখার মতো অনেক কিছুই ছিল, তো সেগুলো দেখতে গেলে আমাদের অনেক সময় লাগতো।
নুপুর
তো আমরা আবার সিটি সেন্টারেও যাব, সবাই বলছে সিটি সেন্টারে যাবে আর সেখানে গিয়ে নাকি ভূত দেখবে। তো তোমরাও সাথে থাকো। এবার আমরা সিটি সেন্টার যাব টোটোতে করে, আর তোমাদেরকেও ভূত দেখাবো।
ফুচকাটা কিন্তু ভালো লাগছে। আমি ঢুকতে পারছি না, এখানে আটকে গেছি, মাথার বার হচ্ছে না। হ্যাঁ
আর জানো এটা কি শয়তান, আমি ওখানে ঘুরছি, আমাকে।
দেখ ভালো লাগতেছে। এটা কাটটা, এটা আমাদের ভালো ভালো হয়েছে এটা।
আমারটা
না মনীষারটা দেওয়া হয়নি।
নম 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 নম।
তুমি কি করছো? বাপরে,
জানো না সবগুলো ব্লগার আসছে আমাদের সাথে।
তো সিটি সেন্টারে ঢোকার আগে সবার তো খিদে পেয়েছিল, তাই আমরা ভাবলাম চলো বিরিয়ানি খেয়ে নিই।
নাও খাও, তাড়াতাড়ি খাও, নাহলে এখানে ঘোরা হবে না।
বিরিয়ানি সবারই ফেভারিট আর আমারও।
প্রথমে যাই তো ওখানটায় ঢুকবো।
হ্যাঁ
তো আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি।
চলো।
ওখানে যেখানে যাচ্ছি।
নিবো
আজকে হলো মুক্ত পাখি হলো।
ওই ওখানে গেলে কি বৃষ্টিতে দেখতে পারবো?
হ্যাঁ,
হ্যাঁ দেখে দেখে দেখেছি।
আচ্ছা
हम भी है।
আগে আগে আসো নুপুর। হ্যাঁ, কি জানে এখানে প্রোগ্রাম হলো না। এদিকে এদিকে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমি ভিডিও করবো, তুই আমার ফোনটা খাবে কি? খাওয়াই দে। হ্যাঁ খাওয়াই দে। ম্যাম কই? দিয়ে দাও। ব্যাগে মার রাখি তো, ব্যাগে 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 ব্যাগে। ও ম্যাম নড়ে হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ও ম্যাম চলো।
তারপরে মন ভরে গেল।
ম্যাম ওই আইসক্রিমগুলো খাবো, একটা আইসক্রিম আছে। লাইটে লাইট মনে হচ্ছে সকাল। লিফটগুলো তো আমার প্রচুর ভয় লাগে রে। কেন ভয় লাগে? নো। ও ফটো তুলো, চল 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 চল। ওই যে ওখানে ওখানে আমরা
ট্রেন সাইড দিয়ে ট্রেন যাবে।
ওই যে ওখানে আরো
কত সুন্দর করে বানানো। কি হলো দেখো, দেখো আমাকে ধরে। এখন আমি হয়তো ওগুলো মিষ্টি হয়ে গেলো, মুখটা মিষ্টি হয়ে গেছে আমার। হ্যাঁ সবাই চলে যাও না, কোথায় যাচ্ছ? না না যাও যাও না, একসাথে সবাই একসাথে থাকো।
এইখানে ছবি তুলবা, তুলো ভালো উঠবে। আর এসে মনীষা, এখানে ছবি তুলো ভালো উঠবে। যাবো?
হ্যাঁ যাবো, আগে ভূতের, আগে ওটা খুঁজি, ওটা খুঁজি, আগে ভূতের বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, ওই জিনিসটা খুঁজবে।
দুটা
এইটাই দোতলা, এখানে খোঁজো।
দোতলা।
একতলা, এর এখানে আছে তো ভূতের এটা।
তাহলে চলো এখানে, এইখানে বলে, এইখানে, এখানে চলো। কত? 100 টাকা করে টিকিট।
আগে আসছি না, চল না।
ও তোমরা আগে থাকবা, তুমি জেঠু কাছে থাকবা।
আরে কিচ্ছু হবে না, যদি কিছু হয় কিচ্ছু হবে না, ও তো ভয় করে।
মনীষা আগে, ওই দুজন দুজন করে হাত ধরো।
ভিডিও কে করবে?
ওই মনীষা তুমি জেঠু কাছে থাকবা। আর এগুলো
ভিডিও হবে না, ভিডিও
ও চলো চলো চলো
লাইট হবে না, সব কিছু বন্ধ করে যাও আগে।
চলো,
আমাদের সাথে কেউ যাচ্ছে কি না?
আছি আমরা, আছি আমরা সবাই আছি। আরে এগুলো তো ফলস, নকল।
নকল তো।
সিঁড়ি আছে নাকি? কিছু দেখতে পাচ্ছি না আমি।
আসে না, আসে না,
কোন দিকে যাবো তো?
আসে না।
আর নিচে আছে, আমাকে নিয়ে কি সব ঝুলতেছে এগুলো। চলো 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 চলো, হ্যাঁ চলো
এখান থেকে আবার লটেও আসতে হবে না, বলে পয়সা না, লোক আছে তো,
চলো।
চল চল, আমি তো আছি, তো আছি।
ওরা ঢুকছিল, ওরা দাঁড়াইছিল যে।
ওকে বাবা, কাকিমা তুমি
দাঁড়া একটু।
আমার জামাটা ছিঁড়ে লাইট এখানে।
আরে কিছু হবে না, চলো, কিছু হবে না, চলো। এগুলো সব ফলস না,
ফল যা কি
ভিতরে লোক আছে দেখো।
আরে দাদা, ভূত দাদা, ভয় লাগে।
হ্যাঁ ঠিক আছে।
চলো চলো, ঘুরে যাওয়া যাবে না তো, ঘুরে যাওয়া যাবে না, চলো। আমরা খুব শখ না, চলো এবার। খুব শখ এদের, খুব শখ এদের, খুব শখ। চলো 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 চলো।
সবার অবস্থা দেখো, খুব ভূত দেখবে ভূত দেখবে করতেছিল। হ্যাঁ, আমি ভয় পাইনি, কিন্তু অন্ধকারে আমি হাঁটতে পারতেছিলাম না। কেমন লাগলো? আমি হাঁটতে পারতেছিলাম না, কিছু দেখতে পাচ্ছিলাম না যে।
আমি আরেকবার
তোমরা আগে আগে বাইরে গেছো, আমাদেরকে ছাড় দিয়ে। আমাকে তো তুমি ছাড় দিয়ে চলে যাচ্ছিলা। প্লেট সরে যায়। কে কে ভয় পেয়েছো? আর কে কে ভয় পেয়েছো?
আমি তো ভয় পাইছি না, আমি ডেঞ্জারাস, আর জিন্দগিতে আসবো না আমি এখানে।
ভয় পেয়েছো? আর স্নেহা ভয় পেয়েছো?
বহুত ভয় পাইছি আমার আলুর টাইম আমি শেষ।
আমি তো ভয় পাইনি, কিন্তু অন্ধকারে কিছু দেখতে পাচ্ছিলাম না।
আরো অন্ধকার ছিল।
আর তোরা ওই তোরা আগে চলে গেলে কেন তোরা ফট করে?
হ্যাঁ, আগে আগে চলে এসেছে।
আমরা দৌড়াইছি, চিল্লাইছি, মানতে লাগবে, দৌড়াইছি।
চলো চলো।
পিছনে ঘুরে দেখছিল, না পিছনে ঘুরে দেখছিলাম,
এসে কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, পিছন না,
কেউ ছিল? এই যে কে যেন দেখছে, তুই দেখছিস না পিছনে ঘুরে?
তো ওই ছেলেরা দাঁড়া থাকে ওখানকার গার্ড গুলো। আমি ভিডিও করছি তো, তোমাদের চিল্লানি শুনবা। আমি তো ভিডিও করছি, ও না করছে তো ভিডিও করছি।
আমার মা যদি দেখে না।
আইসক্রিমের দোকানটা যাবো তো, আইসক্রিমের বসে আছে। চলো চলো, জেঠু চলে গেছে। দেখো দোলনাটা, দোলনাটা শোনো, ভয় পাবে না বাচ্চাটা? হবে কোথায় গেল দেখ।
তুমি আগে চলে গেলি।
হ্যাঁ হ্যাঁ,
আর না, এটা তোর।
ভিতরে অসুবিধা হয় না গো, মানে অক্সিজেন থাকে না।
চলো চলো, বসে থাকলে হবে না, চলো।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरी।